একদিন এমন হয়েছিল যখন ভগবান শ্রীকৃষ্ণ নীরব হয়ে গিয়েছিলেন, কারণ ভাগ্যের সামনে তিনিও কিছুই করতে পারেননি। অভিমন্যু অর্জুনের পুত্র, কুরুক্ষেত্রের এক তরুণ যোদ্ধা, বয়স মাত্র ১৬ বছর। কৃষ্ণ জানতেন সে আজ চক্রব্যূহে প্রবেশ করবে, কিন্তু ফিরে আসবে না। অর্জুন তখন যুদ্ধের অন্য প্রান্তে ব্যস্ত। দ্রৌপদী প্রার্থনা করছিলেন কৃষ্ণের কাছে, তুমি তো সব পারো, অভিমন্যুকে বাঁচাও। কৃষ্ণ চোখ বন্ধ করে ধীরে বললেন, দ্রৌপদী, আজ আমি পারব না, কারণ আজ ভাগ্যই লিখে রেখেছে এই অধ্যায়। যুদ্ধ শেষ, চারপাশে শুধু নীরবতা। কৃষ্ণ একা বসে বললেন, ভাগ্যকে বদলাতে পারলে সবাই ভগবান হয়ে যেত, কিন্তু মানুষকে শেখাতে হয় কষ্টের মধ্যেও স্থির থাকতে। তোমার কি মনে হয়, ভাগ্য কি সত্যিই সব ঠিক করে দেয়? কমেন্টে জানাও। আর কৃষ্ণের এমন অজানা কাহিনী পেতে সাবস্ক্রাইব করো।